যে কোনো এক সরকার আসুক।
অন্ন, বস্ত্র, বাসস্থান এইগুলো সমাধান দিতে পারলে ওই সরকারই আমরা চাই।
সাহস করে কেউ কথা বলতে পারতো না, কথা বলা বলতে যেও মানে মুখ লুকায় থাকুন লাগতো, কিন্তু অন হেরা অন কেউ একটা নিজের মন খুলে একটা কথা বলতে পারে, এইটাই হলো সবচেয়ে বড় কথা এখন।
সব দলের ভিতরেই তো একটা লোভ লালসা। আমার মনে হয় যাদের ভিতরে লোভ লালসা না থাকবে, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, যে কেউ, তারা দেশ ভালো চালাবে।
আচ্ছা বলেন যে কোন সরকার আসলে আহ, আমরা আপনার সাধারণ মানুষের জন্য সবার জন্য ভালো হবে?
জামাত, জামাত আসলে ভালো হবে।
কেন ওরা আসলে কেন ভালো হবে? আপনার কেন?
ওরা সব দিক দিয়ে হালালে চলে, কোনো দিক দিয়ে হারাম খায় না।
আগামীতে এখন কোন দল আসলে ভালো চলে সেটা তো আর বলতে পারতেছি না আমরা, এটা কিভাবে বলবো? কারণ এই সরকার আরো চার পাঁচ বছর থাকুক, এটা আমরা চাই। এই সরকার আরো চার পাঁচ বছর চালাক, তারপরে কোন দল আসে এটা পরে সিদ্ধান্ত হবে ইনশাল্লাহ।
কোন দলের কথা বলবো, কোনো দলের কথা বলি আমার কোনো ইয়া নাই। আমরা যে সরকার দেশ চালাবে ভালো তার সাপোর্টই দিব। কারণ বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, যে বলেন, কোনো দলের কোনো আমরা সাপোর্টই না। আমরা চাই যে দল আসলে দেশটা ভালো চলবে, জনগণ ভালো থাকবে, সেই দলের আমরা।
আমি অবশ্যই চাইবো যে নতুন এক ছাত্ররা নতুন একটা রাজনৈতিক দল গঠন করুক, কারণ আমরা তো বিগত মানে সবাইকেই চান্স দিয়ে দেখেছি, বিএনপি হোক আওয়ামী লীগ হোক, আমরা দেখেছি তাদেরকে কীরকম তারা করতে পারে। তো আমি চাই এবার নতুন কেউ হোক, যদিও ফিল্ডে এখন জামাত রয়েছে, তারপর দেখা যাচ্ছে আমি চাইবো যে ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করুক এবং এই দুই দলের মধ্যে যে কোনো একটা দল আসলে আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি হব।
যে কোনো এক সরকার আসুক, নির্বাচিত হয়ে আসলেই তো ভালো হবে।
সেটা কারা হতে পারে, কারা হলে ভালো হবে?
কারণ কারা হতে পারে সেটা তো বলতে পারি না আমি। আওয়ামী লীগ আইতে পারে, বিএনপিও আইতে পারে, জামাতও আইতে পারে। কারণ বিএনপিও চালাক পাঁচ বছর ক্ষমতায় আইয়া, আওয়ামী লীগ তো চালাইছে পনেরো বছর, কারণ বিএনপি পাঁচ বছর চালাক, দশ বছর চালাক, সমস্যা কি?
ভাই আমরা তো বলতে পারি না কোন দল আছে। এখন অন্ন, বস্ত্র, বাসস্থান এইগুলো সমাধান দিতে পারলে ওই সরকারই আমরা চাই, এছাড়া আর চাই না। এর জুলুমবাজ আর অন্যায়কারী এরকম মানুষ, গুম খুন এগুলো সরকার চাই না আমরা, ঠিক আছে? কারণ এতটুকু একটা দেশ, এই দেশের যদি খালি চুইসা খাইতে থাকে কতটুকু থাকবো, শেষে যাবো ভারতের হাতে।
এই সরকার থাকলে আর বারো চলবে, যে সরকার বর্তমানে আছে হচ্ছে আমরা শান্তি পাইতে সব কিছু চলতেছি, আমরা গাড়ি চালাইতেছি শান্তি, কোনো ভেজাল নাই, সব কিছু আল্লাহ দিলে শান্তি চলতেছে, কোনো সমস্যা নাই ভাই। আমরা আল্লাহ দিলে ইনশাল্লাহ আমরা ফ্যাট, আমরা বাচ্চা বাচ্চা দিয়ে চলতারি, সব কিছু করতারি, তাতে কোনো আর সমস্যা হইতেছে না, আমরা সুস্থ আছি আল্লাহ দিলে।
কোন সরকার আসলে ভালো হবে?
আমাকে তাহলে যে সরকারই আসুক, আমাকে তাহলে দেশটা সুন্দরভাবে যদি চলে। আমাদের আওয়ামী লীগও সাপোর্ট করি না, বিএনপিও সাপোর্ট করি না, ডাক্তার ইউনূস স্যারেরও সাপোর্ট করি না। আমাদের কথা হলো কোনটা, যে সরকারই আসুক দেশটা যদি ভালো মতন সুন্দরভাবে চলে, খাওয়ার দাম সব দিক দিয়ে জিনিসের দাম যদি একটু কম থাকে, কারণ যেভাবে জিনিসের দাম বাড়তেছে দিন দিন, গরিব মানুষ বেশি দিন থাকতে পারবো না।
এই হলো অবস্থা দেশের। এইরকম থাকলে দেশের অবস্থা খুব ভয়াবহ হয়ে দাঁড়াইব।
ডাক্তার ইউনূস আমলে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির হওয়ার পিছনে ওই রাজনীতিক দলগুলোই দায়ী। তারাই দেশের পরিস্থিতি এতটা বিভ্রান্ত করে রাখছে। না হলে একজন মানুষ ক্ষমতা নিছে, উনি যে দেশ চালাবে ওনাকে তো সময় দিতে হবে। যে দেশটা একটা বিশৃঙ্খলায় ছিল, এটাকে শৃঙ্খল করতে হলে সময় লাগবে। তো এই সময়টা তো রাজনীতিক দলগুলো দিতেছে না। তারাই এক একটা ইস্যু নিয়ে গ্যাঞ্জাম সৃষ্টি করতেছে দেশের মধ্যে, দেশে অরাজকতা করতেছে। এই অরাজকতা করার কারণে এখন ডাক্তার ইউনূস কেন, এখানে যদি স্বয়ং মানে বিদেশি রাষ্ট্র হিসাবে এই ক্ষমতা নেয় যে আমরা এই দেশকে ভালো করাই দিব, পারবে না। রাজনীতিক দলদের আগে ঠিক হতে হবে, সেটা বিএনপি, আওয়ামী লীগ, জামাত যেই হোক না কেন, তাদের ইচ্ছা থাকতে হবে এই দেশকে আমরা সঠিক করব। আজকে দেখেন আমেরিকায় যখন জো বাইডেন হেরে গেল, ট্রাম্পকে ক্ষমতা দিতে জো বাইডেনের কোনো গায়ে বাজতেছে না, বলতেছে আমরা ক্ষমতা সুন্দর মতো তাদের হস্তান্তর করব। আর Bangladesh এ এটা করতে চায় না। দেশে এভাবে নৈরাজকতা করার পরও যখন দেশ ছেড়ে চলে গেছে, আবার এই দেশে নৈরাজকতা করার জন্য আবার তারা ফিরে আসতে চাইতেছে এবং বিএনপিও ওদের মতোই কাজ করতেছে। আমি কোনো রাজনীতিক কোনো করি না, কিন্তু সবাই একই রকম কেন জানি। আর তাদের কারণে আমাদের দেশের ক্ষতি হইতাছে। তারা কখনো আমাদের দেশকে নিয়ে ভাবে না। দেশকে নিয়ে ভাবলে জনগণই ভাবে, কেননা জনগণ কর্ম করে বিধায় দেশ চলতেছে। এটাই এই দেশটা জনগণের, জনগণই ভাবে। আর রাজনীতি যারা করে তারা ভাবে না, তারা শুধু দেশের ক্ষতি চাইতেছে। দেশে যদি ভালো চায় তাহলে তারা দেশকে এত অরাজকতার
অনেক এইটা আমি বলতে পারবো না, কারণ আমি দেখতেছি আমি যারই যারই চাই তারই যদি তার কাছে যাই সেই আগের মতোই হয়ে যায়, ঠিক আছে। এই কারণে মনে করেন যে আমি অন আমি এমন বলতে পারবো না যে না এ আরে আমি বানামু, ঠিক আছে, এরে বানামু এই জন্য এরকম হবো না আর কি, এমন গ্যারান্টি কি? অনে আমি তো দেখতেছি আগে যেরকম ছিল এখন তেমন সেরকমও নাই, কিন্তু এখন এটা ঠিক আছে। এখন মনে করেন যে আগে যেমন আমাদের মানে একটা কথা যে বলবে, কথা বলার মতো একটা সাহস করে কেউ কথা বলতে পারতো না, কথা বলা বলতে যেও মানে মুখ লুকায় থাকুন লাগতো, কিন্তু অন হেরা অন কেউ একটা নিজের মন খুলে একটা কথা বলতে পারে, এইটাই হলো সবচেয়ে বড় কথা অনেক, ঠিক আছে। কিন্তু এছাড়া তো এমনি আয় ইনকামের দিকে, হ্যাঁ বাজার বাজারের দিকে, বাজারে এক হাজার টাকা লয়ে বাজারে গেলে ঠিক মতো বাজার করে আনা যায় না, এক হাজার টাকা টাকা শেষ কিন্তু আমার বাজার হয়নি, এখন এই অবস্থা হয়েছে আর কি।
মানে কাছে ঠেলে দিত না। এই আমাদের
আচ্ছা, এখন যদি ধরেন আগামীতে ইসলামী কোনো দলকে আসার সম্ভাবনা আছে বা তারা আসলে কেমন হয়?
যে অবশ্যই ইসলামিক দল ভালো হবে, কেননা ইসলামিক দল আসলেই যে দেশ একবারে পর্দাশীল হয়ে যাবে তা না। আফগানিস্তান দেখেন, তারা কি দেশ চালাইতেছে না? এবং Bangladesh এ যদি ইসলামিক দল আসে, আমার মনে হয় সবচেয়ে বেটার চালাবে তারা। স্বাধীনতার পরে এখনো যারা দেশ ওইভাবে চালাইতে পারে না, ইসলামিক দল আসলে দেশ সবচেয়ে ভালো চলবে। এটা ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে আমার নিজের একটা দীর্ঘ বিশ্বাস যে ইসলামিক দল দেশকে ভালো চালাবে, কেননা তখন অন্তত অন্যায় কম হবে। আপনি অন্যায়ের শাস্তি যদি সাথে সাথে দিয়ে দেন, অন্যায় কম হবে। আর এই দেশে অন্যায়ের শাস্তির সাথে সাথে হচ্ছে না, এই জন্য অন্যায় হতেছে।
আপনিও নিজে চিন্তা করে দেখেন যে কথাগুলো মিথ্যা কিনা, এটা সত্য কথা। ইনশাআল্লাহ। ধন্যবাদ।